সবুজ শ্যামল মায়ায় ঘেরা পূর্বধলা উপজেলা। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার উনপঞ্চাশতম উপজেলা ভ্রমণ নেত্রকোনার পূর্বধলা উপজেলা। এই উপজেলা রয়েছে ইতিহাস সমৃদ্ধ একটা উপজেলা। একই সাথে আজকে আমরা বাগবেড় জমিদার বাড়ি ঘুরে দেখব। সেই সাথে অমিতাভ বচ্চনের বউ যে জয়া ভাদুরী নামে পরিচিত এইখানে এবং জয়া বচ্চন, তার বাসায়ও আমরা যাব। সেই সাথে আজকে আমরা পূর্বধলা শেষ করে কলমাকান্দার দিকে রওনা করব। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আমার ক্যামেরা এটা ধরা পড়লো।
তথ্য বলেন, উপাত্ত বলেন, সব কিছু মিলায়।
হ্যাঁ,
যারা সিআইডি বা ইয়ে আছে না,
নারায়ণডহর নাকি যে জমিদার বাড়ি আছে, এদের একটু ইতিহাস বলতেছিলেন, একটু টুকটাক বলেন না।
মানে রাগ উঠছে, শরীর রাগ আইছে আর কি।
হ্যাঁ,
রাখো রাখো দামড়াটা দামড়াটা কিরাইয়া তারপরে দিয়াম দুধ আইছে। হ্যাঁ বুঝতেছে দামড়া কিরাইয়া দিব। আরে এটা তো কি কইছে এই।
আমরা চলে আসলাম আর একটা জমিদার বাড়ি, বাগবেড় জমিদার বাড়ি। জয়া বচ্চনের বাড়ি নাকি এই এইদিকে না? এইটা হইতেছে সেই আপনার বাগবেড় জমিদার বাড়ি। বাগবেড় জমিদার, এইটা হচ্ছে আপনার জয়া বচ্চনের বাসা।
জয়া বচ্চনের বাড়ি এটা, তারা তো ইন্ডিয়া গেছে, বুঝেন নাই?
হ্যাঁ, আসছিল অমিতাভ বচ্চন আসছিল।
আজ থেকে সাত আট বছর আগে আসছিল এখানে, আসছিল অমিতাভ বচ্চন নিজে আসছে।
হ্যাঁ।
জয়া ভাদুরী আসলে মূল নাম, তারপর হইতেছে আপনার জয়া বচ্চন। আর
পূর্বধলা উপজেলা মসজিদটায় রাত্রে অবস্থান করছিলাম।
সো আমি একদম মার করে কৃষকরা যদি আসলে না বাঁচানো হয় তাহলে অদূর ভবিষ্যতে আমাদের প্রচুর সাফার করতে হবে।
পূর্বধলা আমাকে দারুণভাবে স্বাগত জানায়। এই এরিয়াল ভিউটা একটা গল্প স্টোরি রেকর্ড করছি, সেটাই আপনাদেরকে শোনাই। মূলত এক আন্টি অনেক বিস্তীর্ণ ল্যান্ডস্কেপ থেকে আসতেছে, আমার ক্যামেরায় এটা ধরা পড়লো। তারপরে আমি ওই সাবজেক্টটাকে ফলো করতে শুরু করলাম। দেখলাম সে এই মাঠ বেয়ে সামনে এগোচ্ছে এবং যাওয়ার একটা পর্যায়ে সে একটা জায়গায় থামলো, সেইখানে হয়তোবা তার আত্মীয় কেউ আসছে। আমি যেমনটা ধারণা করে করে রাখছি মনের ভিতরে, সেটা হইতেছে কোনো এক নাতনি আসছে এবং সে তার নাতনি রিসিভ করার জন্য এখানে গেছিল। সেই দুরন্ত শৈশবের মেয়েটি লাল একটা জামা পরা ছুটে চলছে এই বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝ দিয়ে। কি অপূর্ব এক সৌন্দর্য উপভোগ করতেছি। সাথে তার মা তাকে পিছে পিছে যাচ্ছে, তার মা তার পিছে পিছে, এবং অবশেষে সে পৌঁছে যায় তার হয়তোবা নানু বাড়ি, হয়তোবা তার নিজের বাড়ি হইতে পারে। আমি আসলে ড্রোন ফ্লাই করার পরে এই সুন্দর ল্যান্ডস্কেপ দেখার পরে আমি আসলে একটা সাবজেক্টের জন্য ওয়েট করতেছিলাম। সো ফাইনালি এত সুন্দর একটা সাবজেক্ট পেয়ে যাবো, আসলে এত সুন্দর একটা গল্প পেয়ে যাবো, ইমাজিন করতে পারবো। সো এটাই আমার কাছে আসলে ভালো লাগার একটা অন্যরকম মুহূর্ত। চলেন আমরা সামনের দিকে আগাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
শহর ছেড়ে বের হইলেই মনে হয় হাঁপ ছেড়ে বাঁচে একটা অবস্থা। শহরে মূলত আপনার যানজট আঙ্কেল একদম পুরা নাজেহাল অবস্থা। এই হর্ন বাজতেই আছে বাজতেই আছে, আর ভালো লাগে না। এই যে খোলা জায়গায় চলে আসছি, ভালো লাগতেছে। পূর্বধলা কত দূরে এনতে চাচা?
পূর্বধলা দশ কিলো।
দশ কিলোর মতো। আর চাচা দেহার মতো কি আছে চাচা?
সবচেয়ে দুর্গাপুর গেলে যখন পাহাড়ি এলাকা, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আচ্ছা, আপনার আমার নাম হাজী মোহাম্মদ জামাল উদ্দিন।
চাচা, আমার বাড়ি হইতেছে খুলনায়, আমি ঘুরতে আসছি সারা বাংলাদেশ। এই যে যখন যেখানে আর কি মন চায়।
রাতে হোটেলে থাকবেন রাত্রে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি এটা রমজান মাস না হইতো, বেবি সুপার আইসক্রিম কিনা। Welcome to পূর্বধলা উপজেলা, এটা হচ্ছে নেত্রকোনা জেলার এবং অসাধারণ একটা জায়গায় এখন আমি বসে আছি। কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করব, যদিও তেমন কিছু সংরক্ষণ করতে পারি নাই আমি, তথ্য বলেন উপাত্ত বলেন সব কিছু মিলায়। তবে ইতিহাস ঐতিহ্য কিন্তু পরিপূর্ণ। এখানে হইতেছে আপনার বীর উত্তম খ্যাত একজন আছে, তার নামটা সঠিক এখন মনে পড়তেছে না। তারপরে এইখানেই আছে অমিতাভ বচ্চনের যে সহধর্মিণী জয়া বচ্চন, তার পৈতৃক নিবাস হইতেছে নাকি এইখানে নেত্রকোনার এই পূর্বধলায়। এবং এখানে ব্রিটিশ কিছু মসজিদ আছে, সো যেগুলো আসলে সন্ধান পাইতে আমার খুব কষ্ট হইতেছে। লোকেশনের নামগুলো এত জটিল, গুগলেও না পাইতেছি না পাইতেছি লোকালরা কিছু জিজ্ঞেস করলে বলতে পারতেছে না। আর এখন যা বইতেছে এখানে একটা জমিদার বাড়ি আছে, সো সেইখানে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সো জমিদার বাড়িটা হচ্ছে আপনার, তাও কেউ চিনে না, মানে এইখানের লোকাল, এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার কেউ চিনে না। এখানে হালকা রৌদ্র আছে, তারপরেও কেন যেন ভাল লাগতেছে এই শিমুল গাছের নিচে বসতে। যখন আপনার পাতা ছেড়ে দিবে সম্পূর্ণ, আর যখন লাল হয় তখন কেমন কত সুন্দর লাগে, সেটাই চিন্তা করতেছি আমি। এবং এখানে বসে আছি প্রায় পঁচিশ তিরিশ মিনিটের কাছাকাছি হবে। হ্যাঁ
যারা সিআইডি বা ইয়ে আছে না,
চাচা, এই জায়গার নামটা কি চাচা?
লাউজানা।
লাউজানা।
জি,
আচ্ছা আচ্ছা, এই পূর্বধলা উপজেলার নাম কেমন হইলো কোন
এটা এটা তো আমরা বলতে পারবো না, এটা তো আমরা বলতে পারবো না।
জানেন না নি? একটা কাহিনী কন না, গল্প কাহিনী কন না।
এটা জানার ধরা আছেন আমরা এমদা দিলের পাড়া
হ্যাঁ,
যেমন জোগাড় লালে আসলাম এমন বাচালটা আছে
আচ্ছা, আমি এই জায়গা আপনার বসে আছি প্রায় এখন প্রায় ঘন্টাখানেকের উপরে হয়ে গেছে বসে আছি এখানেই। চাচারা আসতেছে, এই একজন প্রায় একজনের পর একজন আসতেছে, এই প্রশ্নের উত্তর দেওয়া লাগতেছে, গল্প করতেছি। রমজান মাস তো কষ্ট হয়ে যেতেছে এত প্রশ্নের উত্তর দিতে দিতে, তারপরেও ভালো লাগতেছে। চাচাদের মতো লোকের সাথে গল্প করতে আসলে মজাই লাগে, ভালোই লাগে, এবং তারা অনেক কিছু জানে, এদের সাথে গল্প করে মজা আছে।
হে বেটা অন্য অনুভব করতেছে না, বুঝছো?
আপনি বুঝছেন না, আমি আপনাকে লগে গপ করতেছি। জয়া বচ্চনের বাড়ি আছে, আপনাদের তো বন্ধু বান্ধব হবে হয়তো বা।
এটা তো কই যেতাম না, জয়া বচ্চন তো আমরা শুনছি না
বচ্চন বচ্চন জয়া বচ্চন, ওই যে অমিতাভ বচ্চনের বউ, তার বাড়ি নাকি এইদিকে, পৈতৃক নিবাস আর কি। আপনাদের জন্ম কত সালে চাচা? চাচা আপনার জন্ম কত সালে?
সংগ্রামের আগে।
অনেক আগে।
সংগ্রামের তো আগেই, সেটা তো বুঝতে পারতেছি। অনেক আগে, জন্ম অনেক আগে। প্রশ্ন একটা, উত্তর দিছে, দারুণ উত্তর।
এখানে একটা ভালো রকমের একটা মজবা বসে গেছে। এখানে আরো প্রায় বিশ পঁচিশ মিনিট ছিলাম এবং গল্প করতেছিলাম আঙ্কেলদের সাথে।
ওই
আঙ্কেল, ওই যে নারায়ণডহর নাকি
নারায়ণ
না, ডহর ডহর
নারায়ণডহর ডহর, নারায়ণডহর যে জমিদার বাড়ি আছে, এদের একটু ইতিহাস বলতেছিলেন, একটু টুকটাক বলেন না।
এটা আমরা হয় মুরব্বী চাচারাই বলতে পারবো, এলা তা আমরা একটু বেশি দেখছি।
বলে যে আপনার যখন এরা এইখান থেকে যাইতো তখন নাকি হইতেছে প্রজারা, হুম, কারোর যদি স্যান্ডেল থাকতো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির আশেপাশে এই দিক দিয়ে গেলে, বাড়ির কাছে গেলে স্যান্ডেল তাকে ছাতি নিয়ে জুতা নিয়ে কেউ যাইতে পারতো না তো ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা খুবই অত্যাচারী ছিল না?
আর অত্যাচারী ছিল।
অত্যাচার ভাই আমাদের এই গ্রামেও যদি গুরু জব হইছে, আর
বিরাট
হ্যাঁ, শুনছে।
যদি এরা ওরা শুনছে যে এখানে গুরু জব হইছে, সাথে সাথে গোবর দিন হ্যাঁ সাথে সাথে এ করে তো অনেক।
আমার তো সময় নাই, নাহলে তোমার সাথে আর কই আমি অনেক তো তথ্য দিতে পারতাম। এই বেটার এই বেটার এই যে এই বেটার দাদার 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 বাহের বোধ, দাদার বাহের গরু আসিন বড় বড় গাভি খিরাইতো, গাভি এরা দুধ নিয়ে যাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরা কিরা গাভি গুলা দোহন করিয়া আরে দুধ দিয়া লোক পাঠাই দিত।
হ্যাঁ,
একদিন হাল চাষ করিয়া আসছে বারোটা বাজে, ওই তার দাদা হাল চাষ করি,
কারা? দাদাই?
আমরা দাদা, আমরা দাদা।
দাদা দাদা হাল চাষ করিয়া আসছে বারোটা বাজে।
আচ্ছা, হ্যাঁ
ওরে বলতেছে এমনি ওরা ওই যে লোক তারা বরখন্দাজ কইতো আর কি, তার কর্মচারী পাঠাইছে, পাঠায় কইছে যে দুধ দেও ইয়ে করো, গাভি কই আনো দুধ খিরাই দেও, তারে দুধ নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
এমনি হেবেলা যা অনাহার খাওয়া নাই, বারোটা বাজে, মানে রাগ উঠছে, শরীর রাগ আইছে আর কি, রাখো রাখো দামড়াটা দামড়াটা খিরাইয়া তারপরে দিয়াম দুধ আইছে।
হ্যাঁ
হ্যাঁ বুঝতেছে দামড়া খিরাই দিব। আরে এটা তো গিয়া কইছে এই ন গেছে গা, এই বড় রাজার লেগে দাদা মেরু মুন্সি তো বলছে, লাউ জানার মেরু মুন্সি বলছে দামড়া কিরে দুধ দিব, হ্যাঁ এটা বলছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আরে আরে দড়িয়ে নিয়ে এসো, আরে যে দড়িয়ে লয়ে গেছে গাই ন, তারে লোকজন দেয়া ধরাই নিছে গাই ন, তারে নিয়ে না তুমি কি বললা
তারপরে
ওই কথা কইলো গিয়া।
এটা, এই কথা বললা এটা, তার পানিশমেন্ট করা হয়েছে, জরিমানা করা হয়েছে। আরে তুমি আসো, তুমি নারায়ণ ইফতার করো আমার এনে, আরে তুমি আরো তথ্য পাইবা, এই যে জমিদার বাড়ি আরেকটা আছে, এই বাঘের একটা জমি, হ্যাঁ আরে আরো কিছু তথ্য দেব না তুমি।
অনেক দিন পর একটু হাসি পাইলাম, খুব হাসি পাইলাম। চাচা আমাদের যে গল্প শোনাইলো এটা হচ্ছে এখানে যে জমিদাররা আছে এবং চাচার দাদারা হইতেছে ওই সময় গরু পালতো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো গরু যখন হইতেছে আপনার চাচার দাদা মনে হয় যে দুপুরে করে আসছে, হ্যাঁ হ্যাঁ, ওই সময় ওদের যে লোক আছে রাজাদের
হ্যাঁ, হাল চাষ করে আসছে।
কর্মচারী কর্মচারী
কর্মচারী, ওরা আইসা দুধ চাইছে। যে দাদা বলছে কি ওই যে ষাঁড় আছে না, মানে বলছে যে বলদ, ওইগুলা
আর বা বলদ বলদ দোহন করিয়া তারপরে
ওইগুলা দহন করে আর কি রাজারে দেবে। এইটা আবার যায় পূজা আবার মানে ওই কর্মচারী যায় কয়ে দিছে, দাদারে নিয়ে এসে ধরে নিয়ে পানিশমেন্ট দিছে।
ওইটা কার সাথে আলোচনাটা যে কেডা এদিকে এদিকে হ্যাঁ
কেউ না, কেউ না,
আছে আছে
ও আছে আছে আমারও তো কথা বলি না।
এটা আপনি, এটা আপনি, আমি
আচ্ছা ঠিক আছে, তুমি আসো আমার এনে ইফতার করো, তুই ইফতারের দাওয়াত দিলাম।
ইনশাল্লাহ। না না আমি
এই শোনো, আর তুমি তো সফরেই বাড়িছো, রাত্রি যাপন করবা হয়তো এইদিকে ইয়ে হরবা না।
জি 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 ইনশাল্লাহ।
এই কি আমাদের মসজিদ আর আজকে তা হ্যাঁ
আমার এনে খাইয়া এনে মসজিদে মসজিদে রাত্রি যাপন তার আমি ঘুরে আইব আমার এনে একসাথে। আমি তো বললে বলে দিই মেহমান আছে একজন।
না না দাঁড়ান দাঁড়ান, চিন্তা ভাবনা করে একটু।
এই শোনো রাখো, আর চিন্তা ভাবনা করো লাগবে না। শোনো আমি বলে দিতেছি যে মেহমান আছে একজন, পাক করে এই শোনো, আরে তুমি তো এত বাড়ি, আমি বাড়িতে বলে দিতেছি।
আজকে এই এলাকাতে হইন, সমস্যা নাই।
ওরে তুমি
সফর আইছে তো সমস্যাটা কি এখানে
হ্যাঁ
আরে সফরে আইছো তুমি থাকো, এটা তো
থাকলেই হলো।
না না,
চাচার
তোমার, আমি বাড়িতে বলে
আজকে থাক, সমস্যা নাই।
ঠিক আছে, কবুল থাকলাম।
দিতেছি। হ্যাঁ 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 আমি বাড়িতে বলে দিতেছি।
হ্যাঁ এই তো, এই যাবে ইসান রাখবেই আমারে।
আমি বাড়িতে ইফতার হয়ে না জায়গায় ইফতার বাজারে করি পরে খাওয়া দাওয়া বাড়িতে এসে।
আচ্ছা ঠিক আছে। আমরা চলে আসলাম আর একটা জমিদার বাড়ি, বাগবের জমিদার বাড়ি। জয়া বচ্চনের বাড়ি নাকি এই এইদিকে না?
না না, এই ইয়েতে নদীর পাড়ে।
আচ্ছা আচ্ছা, বাট ভিডিও দেখছিলাম মনে হয় এই অংশটুকু অংশটুকু কেউ থাকে না, না?
এনে তো হেনে তো থাকে না কেউ, এই জন্যই এনে আইয়া এই সমস্ত করে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে।
পড়া অতীত পাতলা ইটের এই ভিটাগুলি আছে, সব আছে। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমি একজন মূলত ইঞ্জিনিয়ার মানুষ। আমি মানে ঘুরতে বেরোইছি এমনি আর কি, শখের বসে, নিজে ব্যক্তিগত।
ও কিসের ইঞ্জিনিয়ার?
আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
ও
জি। এইটা হইতেছে সেই মানে বাগবের জমিদার বাড়ি, বাগবের জমিদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কয়েকজন আছে জমিদার, জয়া বচ্চনরাও জমিদার।
আচ্ছা কো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা কি মানে এটাকে কিনছেন নাকি বংশধর আপনারা
এইটা আমাদের এই এই ইয়েতে থাকতো, পরে তারা এইটাই করে গেছে।
প্রত্যেক? আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিহার রঞ্জন।
আচ্ছা আচ্ছা, নিয়ারঞ্জন সরকার। যাই, এই এইটুকুই মোটামুটি এরিয়া না এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আমি ঘুরে সারা বাংলাদেশ।
আমি ঘুরি সারা বাংলাদেশ।
সেটাই। এই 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 ভবনটা তো মনে হয় সেই সময়ের করা নাকি, নাকি নতুন করে সংস্করণ করা?
না না, এটি অনেক পরে, অনেক পরের, অনেক পরে।
অনেক অনেক পরের না?
দেন না ইটের সাইজ।
বাগবের জমিদার বাড়ির এইটা একটা অংশ আর ওইটা আরেকটা অংশ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রবেশ গেট। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার জয়া বচ্চনের বাসা।
জয়া বচ্চনের বাড়ি এটা, তারা তো ইন্ডিয়া গেছে গা, বুঝেন নাই, সব কিছু ফেলাই হয়ে গেছে গা, পরে তারা
হ্যাঁ, আসে টাসে না। হ্যাঁ,
না আসলে আমরা এই আজ থেকে
এনে বুক
ভোগ দখল করতেছে।
সাত আট বছর আগে একবার আসছিল এখানে।
দখল করতেছে, কাগজ কোনো কাগজে কলমে কোনো কিছু নেই।
আচ্ছা, এই হইতেছে অবস্থা। আচ্ছা চলেন যাই।
এই পাশে যাইবেন? আসেন।
ও তার মানে হইতেছে মানে ক্যামেরা দেখছে এই জন্য আর কি বলে না এই বিষয়গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যদি কোনো সমস্যা টমস্যা হয়।
একটু না, বহুত, কিন্তু বারোশো একর জমি, বারোশো একর জমি
বারোশো একর ওরা খাইতেছে সব,
না,
ওরা না, এই এলাকা,
সবাই মিলে।
সবাই মিলে অনেক মানুষের কাছে আছে, তার কাছে আছে, যার যার দখলে দখলে যে দখল করছে তো দখল।
এই যে এলাকায় যে বাড়ি ঘর দেখতেছেন, এই যে বাড়ি ঘর দেখতেছেন, এটাতে কোনো কাগজ নাই, সব।
হ্যাঁ
আমি আজকে তোমার ইফতারি, হ্যাঁ আপনি তো রোজা রাখছেন, আমাদের মসজিদে ইফতারি করবেন।
আচ্ছা, হ্যাঁ। না না, ওই যে অলরেডি দাওয়াত আছে সামনে ভাইয়া, ওই বলে আসছি।
কোন জায়গায়?
ওই যে রাজ্জাক ডাক্তার নাকি?
আমাদের এখানে থাকে না। আসলে চিনছি লাউজানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো মনে করেন যে উনি বাসায় দাওয়াত দিয়ে দিছে। আপনারা কখনো দেখছেন ওনারা আসতে এখানে? অমিতাভ বচ্চন বউরে?
হ্যাঁ, অমিতাভ বচ্চন আসছে আজ থেকে সাত আট বছর আগে আসছিল এখানে, আসছিল
হ্যাঁ আসছিল, অমিতাভ বচ্চন আসছিল।
হ্যাঁ, আরে খালি হ্যাঁ না, হ্যাঁ যেদিন আইছে পুলিশ মুলিশ আইনে ঘুরে গেছে গার্ড দিয়ে।
অমিতাভ বচ্চন নিজে আসছিল। পুলিশে কার্ড দিয়ে আসছে, মানে মন্ত্রীর মতো পুলিশে কার্ড দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, একেবারে বাউনখালি তাই শুরু করে একেবারে পর্যন্ত কোনোই নাই।
আচ্ছা, এই অবস্থা। তারপরে বউটাও আবার সবাই আসছিল না?
সবাই পরিবার করে পরিবার সবাই আসছিল মনে হয়।
হ্যাঁ সবাই
জয়া ভাদুরী মনে আসছিল।
জয়া ভাদুরী আসলে মূল নাম, তারপর হইতেছে আপনার জয়া বচ্চন আর কি। হ্যাঁ, এই অমিতাভ বচ্চনের সাথে আর কি যখন বিবাহ বন্ধন আবদ্ধ হয় তারপরে হয়।
জয়া বচ্চন বিবাহ হবে জয়া বচ্চন
তার বাড়ি মূলত এই যে দেখে আসলাম, এরা মূলত আসলে বলে নাই
জয়া জয়া ভাদুরী, তার বাবার নাম ছিল, তার বাবার নাম ছিল জয়া ভাদুরী, বাবার নাম ছিল অতুল ভাদুরী।
অতুল ভাদুরী। আচ্ছা আচ্ছা, এখন মূলত এখানে আর আসা টাসা হয় না, বাট সাত আট বছর আগে নাকি আপনার জয়া বচ্চন সহ আপনার অমিতাভ বচ্চনও নাকি এখানে আসছিল।
না না আসে না, একবার আসছিল আর কি।
এই যে মাছের Fishery দেখেন সব ভাই
It's very interesting. তার মানে ওরা মানে কারো কাছে বিক্রিও করে নাই।
না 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 না, এক কিছু আর এক কাছে আপনার এই এক চৌধুরী কাইসা চৌধুরীর কাছে বিনিময় করি, হ্যাঁ ভারতে গেছে, ভারত থেকে এইখানে আসছিল এক চৌধুরী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু বিনিময়।
তালাচোর তো আমার বিপদে ফেলাই দিল চাচা, তালাচোর, বুঝতে পারছেন? তা এটা তো আসলে সেই নর্মাল হয়ে গেল। দেখতে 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 সুন্দর ঠিক আছে, বাট এই জিনিসগুলো চাচ্ছিলাম যে অন্য অন্য ধরনের একটু চাচ্ছিলাম। মোটামুটি ঘুরলাম কয় দোকান, আট দশ দোকান ঘুরলাম। এক দোকানে পাইছিলাম একটা কোনো রকম, বাট এই দোকানে এটা তিনশো পড়বে।
এটা তিনশো টাকা।
তালাচোর আমাদের বিপদে ফেলাই দিল, আরো তিনশো টাকা গচ্চা গেল আমার।
ডাবের পানি।
Thank you. রিজিক কই যায় থেকে প্রতিদিন। হ্যাঁ
নারায়ণ ডহর।
আঙ্কেল এখানে সবাই আঙ্কেলের চিনে, রেজাক আঙ্কেল ডাক্তার নামে চিনে আর কি। সো আঙ্কেলের সাথে দুপুরের পরে পরিচয়। সো আঙ্কেল দাওয়াত দিয়ে দিল, আর হইতেছে ঠিক ইফতারি করতেছি আর কি। হাত দিলাম আঙ্কেল?
হুম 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 নিয়ে নাও, বেশি করে নাও, বেশি করে।
না না। আসসালামু আলাইকুম, হ্যাঁ শুভ সকাল ফ্রম পূর্বধলা উপজেলা। মসজিদটায় রাত্রে অবস্থান করছিলাম, টেন্ট মানে তাঁবু গেড়েছিলাম জাস্ট ওইখানে, ওইখানে ছিলাম তাঁবুতে। সেহরি খাইতেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। কলমাকান্দার উদ্দেশ্যে রওনা করবো। এখানে মানুষগুলো আসলে দারুণ, সাইকেলটা ঠিকঠাক করলাম। এই মধ্যাহ্নে আমি এখন আসছি আপনার, এটা হচ্ছে দুর্গাপুর রোড, দুর্গাপুর হয়ে আমি এই সাইড দিয়ে বাইপাস হয়ে আপনার কলমাকান্দা যাবো আর কি। সো এটা হচ্ছে মেইন হাইওয়ে, প্রচুর ধুলাবালি এবং বাস ট্রাকের সমাগম চলতেছে। তারই ফাঁক দিয়ে আপনার যে এই গ্রীষ্ম মৌসুমের ধান খেতে যে পানি দেওয়ার দৃশ্য এবং যে ধানে যে প্রথম যে ফলনটা আসে আর কি, ধান একে বলা হয় ধান ফুলে আমাদের গ্রাম্য ভাষায় বলি, যখন আর কি মূলত ধানগুলো বের হয় তার বুক চিরে আসলে, হ্যাঁ। সো আর যখন বাতাসে দোলা দেয়, এটা এক অপূর্ব দৃশ্য। যখন আপনি একটু বেশি ঝড় মুহূর্তের একটু আগে বা প্রচুর ই হচ্ছে, তখন যদি আপনি ধান ক্ষেতের কিনারায় দাঁড়ায় দেখেন, এটা অপূর্ব লাগবে। আর ওইখানে আসলে ধানের ক্ষেতে পানি দিচ্ছে, আমরা একটু ড্রোন দিয়ে ওই ওটাকে কত সুন্দরভাবে ক্যাপচার করা যায় এটা একটু দেখবো। সেই জন্য এইখানে বসে পড়লাম, চেয়ারটা সেট করছি। এখন হইতেছে এখানে কিছুক্ষণ বসবো, যদিও এখানে বসা খুবই অস্বস্তিকর, কারণ বারবার ডাক আসতেছে এবং এই ময়লাগুলো আপনার গায়ে চলে আসতেছে। প্রকৃতি প্রিয় মানুষজন, আপনাদেরকে আমি আসলে মিস করছি যে বেস্ট থিংটা দেখাইতে পারি নাই আপনাদেরকে, বেস্ট ভিউটা দেখাইতে পারি নাই। ইভেন যখন ড্রোনটা এখানে নিয়ে গেছি তখন এটা ছিল পাম্পটা বন্ধ হয়ে গেছে, নাহলে কিছু দারুণ কিছু দেখাই দিতাম। হ্যাঁ, রুট প্ল্যান সম্পর্কে অনেকেই আমাকে অনেক ধারণা দেয়, লোকাল মানুষজন, যেটা আসলে তারা আমার মেইন যে ডেস্টিনেশনগুলো সেগুলো সম্পর্কে ধারণা রাখে না, তো সেই জন্য ও ধারণা দেয় তাদের মতামত অনুযায়ী যে এই ব্যাসতে গেলে তোমার কাছে হবে। বাট আমার প্ল্যান তো একটু ভিন্ন, যেহেতু সবগুলো উপজেলা টাচ করতে হবে, আমি তো জাস্ট রুট দিয়ে চলে যাব না, দর্শনীয় স্থানগুলো যাইতে হবে। তো সব মিলে এখন আমি চলে আসলাম জারিয়া, জারিয়া দিয়ে এই বাইপাস হয়ে কলমাকান্দা যাব আমি এখন। কংস নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো এই সাইড দিয়ে দুর্গাপুর এবং বিরিশিরি খুব কাছে, একদম এই রোড দিয়ে সোজা। তো আমি এখন ডান সাইড দিয়ে ঢুকে যাব বাইপাস হয়ে নেত্রকোনার দিকে, তারপরে হচ্ছে কলমাকান্দা আর কি। এই ট্রিপের সবচেয়ে বিরক্তিকর বিষয় কি জানেন? এই বারবার লিক হয়ে যাওয়া। এমন না যে চলন্ত অবস্থায় লিক হয়ে গেছে, ম্যাক্সিমাম সময় সাইকেল কোথাও রাখছি, তারপরে দেখি একেবারেই নাই। প্রথমে ব্যাগগুলা খুলতে হবে।
ফাইনালি লিক যে হয় তার কারণটা খুঁজে পাইলাম। আসলে এত লিক হইতো না, আমার একটু সতর্ক হওয়া দরকার ছিল। সেটা হচ্ছে আমি একটা জিনিস নোটিস করলাম, বারবার লিক হইতেছে সেম জায়গা থেকে, হ্যাঁ এইখানে একটা জায়গা থেকে। সো আমি একদম মার করে মার করে ওই জায়গাটাই ধরলাম, দেখলাম যে ওইখানে একটা কাচের টুকরা আছে আর বাইরে থেকে ভিতর পর্যন্ত ঢুকে গেছে ওই টুকরাটা। সো সেই জন্যই মূলত লিকটা হচ্ছিল। তুমি রোজা আছো? কয়টা রোজা তুমি? এদিকে আসো, এদিকে আসো। এই তুমি রোজা আছো? ও বলে রোজা আছে। ও কয় হ রোজা আছে। কয়টা রোজা? দুইটা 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 দুইটা। লিক হয়ে গেছে। যাক, তাও ভাল লাগতেছে যে ফাইনালি প্রবলেমটা খুঁজে পাইলাম। তাই তো কই যে আসলে যখন রাখি তখন মানে কেন হয়, চলন্ত অবস্থায় কেন হয় না। আচ্ছা, আমার কিছু অন্ধভক্ত আছে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। হ্যাঁ, অন্ধভক্ত বলতে আমি যেই কাজই করি না কেন তারা আমাকে সাপোর্ট করে সামটাইমস, অ্যান্ড তারা রিয়্যাক্ট দেয়। কোন রিয়্যাক্ট দেয়? লাভ রিয়্যাক্ট দেয়। যেমন আমি আমার চাক্কা লিক হয়ে গেছে, হ্যাঁ, সো আমার অন্ধভক্তগুলো আমারে লাভ রিয়্যাক্ট দিতেছে, হ্যাঁ, আমারে মনে করেন যে ওয়াও রিয়্যাক্ট দিতেছে। মানে এরা আমি দেখি যে এমনটা যে না যে আসলে এরা নতুন বা আমাকে হিংসা করে, জানি না কেন এরা হইতেছে সবসময় আমাকে ফলো করে এবং সাপোর্ট করে এবং আমার পরিচিত মুখ, তাদের প্রোফাইল পিকচার আমার মানে মানে পরিচিত হয়ে গেছে দেখতে দেখতে। সো এইটা আসলে বুঝে করে বা না কি বুঝে করে আসলে জানি না, মানে ফেসবুক চালাতে পারে কি না এটাও আমার মাঝে মাঝে সন্দেহ হয়। আমি লিক হয়ে গেছে, এইটা কি কোনো ভালো বিষয় হইতে পারে একটা ইসের জন্য? আপনি যারা সাপোর্ট করেন, যারা শুভাকাঙ্ক্ষী, আপনি যে তার সুখে মানে হ্যাপিনেসে আপনার হ্যাপি হওয়া উচিত, এবং যদি মানে অ্যাটলিস্ট এমন কিছু শেয়ার করে যেটা আসলে কষ্টকর, তো সেটা তো আপনার অ্যাটলিস্ট কিছু না পারলেও না রিয়্যাক্ট দেওয়ার প্রয়োজন নাই, তবে লাভ রিয়্যাক্ট ওয়াও রিয়্যাক্ট দেওয়ার তো প্রয়োজন নাই। আর একটা কথা সত্য, যারা আমাকে পছন্দ করে না বা এমন কিছু, তারা দিলে আমি মানতে পারতাম যে তারা আমার পছন্দ করে না, তারা খুশি হয়েছে। সেরে ফেলাইলাম, ভালো করছি চাচা? ইয়েস। চলেন তাহলে আমরা রওনা করি। ভাই এই জায়গার নাম কি ভাই?
কুলুঞ্জা, এটা কি দুর্গাপুর পড়ছে? আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই উস্তে, উস্তে এটা তো উস্তে, করলা না উস্তে, ওই যে মাঠঘাটে এই যে এই যে মানে কংস নদীর পাড় দিয়ে লাগাইছেন সবগুলা। আচ্ছা আচ্ছা, কত করে মন যাইতেছে এখন ভাই?
এখন যেতেছে পাঁচশো ছয়শো।
পাঁচশো ছশো মন, তার মানে চল্লিশ কেজির দাম পাঁচশো টাকা। আর এগুলো বিক্রি হয় এক এক কেজি আট সত্তর টাকা আশি টাকা। হ্যাঁ, কৃষকরা যদি আসলে না বাঁচানো হয় তাহলে অদূর ভবিষ্যতে আমাদের প্রচুর সাফার করতে হবে। ওরা যারা ওর পরে যারা বিক্রি করে ওর মানে এই যে হাত বদল হয়ে যাওয়ার পরে আসলে মূল দাম চেঞ্জ হয়ে যায় না?
আমাদের মাল কাটছি
আমরা পনেরো টাকাও বেচতে পারি না।
এখন তো আপনার শেষ সময়। হ্যাঁ আঙ্কেল, যখন আপনার মৌসুম হয় আর কি, আপনার উস্তের মৌসুম হয়, তখন তো মনে করেন যে ভইরা যায় না এই জায়গায়, তখন তো দাম থাকে আরো কম ভাই,
না, বেশি থাকে।
ওই যে প্রথম দিকে থাকে বেশি।
হ্যাঁ, প্রথম দিকে
আমাদের পাঁচ দশ কেজি এমনি মাগনা দিয়ে দিতেছে, মাগনা মানে হচ্ছে ফ্রি, বুঝতে পারছেন? তো নেয়ার তো কিছু নাই।
নিয়ে যান।
বিষয়টা হইতেছে কি, এখন মনে হয় রমজান মাসের জন্য আপনার ওই যে হোটেল বলেন, তারপরে নিজের বাসা বাড়ির বলেন, রান্না তো কমে গেছে।
কীটনাশক, কৃষকের কীটনাশকের টাকাই উঠতেছে না,
আচ্ছা আচ্ছা, এই অবস্থা, মানে কৃষক আসলে এখন এই লস।
চারিয়ে দিচ্ছে কীটনাশকের অভাবে জমি চারিয়ে দিতেছে।
এই রমজানটা গেলে আবার মনে হয় একটা চাহিদা বাড়বে না ভাই? হ্যাঁ
হ্যাঁ, গরু দিয়ে ভাঙ্গে ফেলছে, দেখছেন? এই যে গরু দিয়ে ভাঙ্গে, এই যে গরু দিয়ে ফেলছে, এই যে করলা গেছে, দেখছেন? এই যে গরু গরু দিয়ে ফেলছে, এই যে এই যে গরু দিয়ে ফেলছে, এই যে কৃষক।
হুম, খরচটা কি উঠছে, যে যে খরচটা হয়েছিল
না না, খরচ খরচ উঠে না এবার।
উস্তের কি অবস্থা, মানে বাজার দর সবকিছু মিলায়?
অবস্থা
আপনি তো একজন প্রান্তিক পর্যায়ের কৃষক,
অনেক অনেক কৃষকের দরা তো এবার হ্যাঁ, ফলন কম হয়েছে, দামও কম, দরা বিরাট দরা,
সব দরে না? আপনারা যেই টাকা খরচ করছিলেন সেই টাকা কি উঠছে?
টাকা উড়ে নাই।
উঠে নাই। এখন আপনাদের কি মতামত, মানে যে নেক্সট বছরে কি করবেন, এরকম করবেন?
না করবাম, ছাড়তাম না, করতাম, করতে হবে বাধ্য হইয়া।
করতে হবে, করতে করতে হবে, মানে বাধ্য হয়ে। মাঝে মাঝে রাগ হয় না যে এইগুলো আর করতাম না,
না না, রাগ হইলেও রাগ তামাই কম করম আর কি।
করবো, কম করবো, জমি কম করবো।
কম করবো নিজে খাওয়ার জন্য আর কোনো রকম ইয়ের জন্য।
হ্যাঁ জি,
এটা কিন্তু ফিউচারের জন্য একটা মানে কি বলে ভবিষ্যতের জন্য একটা অ্যালার্ট। হ্যাঁ, যদি সব কৃষক একবার, সারা দেশের সব কৃষক যদি একবার স্ট্রাইক করে কি হবে বুঝতে পারতেছেন আপনারা?
ওই যে লাস্ট লাস্টে করলা
চাচা আপনি যেন কি হয়ে গেছেন? চাচা আপনি যেন কি হয়ে গেছেন?
হ্যাঁ, আমি লস খাইতে খাইতে বাবা পতেঙ্গা হয়ে গেছি।
পতেঙ্গা মানে কি চাচা?
হ্যাঁ, এই যে লস খাইতে খাইতে লসের চূড়ান্ত সীমায় গেছি আমি।
পতেঙ্গা মানে কি?
ওইগুলোর দাম বেশি তো সিজনে, সময় দাম বেশি এটার। এবার তো লসবান, গৃহস্থ লসবান, ধরেন আমাদের ব্যবসায়ী তো লসবান।
নন্দন পাল, ওই তো সমস্যা নাই, বুঝতে পারছি আমি। ভাই কইতাম না নি, দাদা ভাই একই তো।
দেখি
কি তাহলে ভাই, ঠিক আছে না?
ঠিক আছে।
না কল্যাণ নেবো না। ওরা বলছিল যে দশ কেজি নিয়ে যান, এমনি এমনি দিচ্ছি। না
ঘুরতে থাকেন তাহলে তো নিয়ে লাভ নাই।
হ্যাঁ ভাই, নেওয়া যেত না।
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। কি ভাই, এই জায়গার নাম কি? কুলুকুঞ্জা। কুলুঞ্জা।
দুর্গাপুর থানা পড়ছে ভাই।
কোন এক নাম না জানা দিঘির পাড়ে। এখান থেকে নাইমে গোসল করা খুব রিস্ক, কারণ এই ব্লকগুলো কোন জায়গায় কি আছে জানি না। দশ টাকা না? এইদিকে এদিকে খুবই রিস্কি। এটা কি চালায় যাওয়া যায়? চালায় যাওয়া যায়? হ্যাঁ,
কারণ সামনে
আস্তে পড়ে যাওয়া, পড়ে যাওয়া, পড়ে যাওয়া। কতদিন লাগবে আর ব্রিজ হইতে?
হ্যাঁ দুই আড়াই বছর।
কতদিন লাগবে? দুই আড়াই বছর লাগবে। এটা কি তোমরা ই করতেছো? আসো ঘাটে আসো,
হ্যাঁ।
আস্তে আস্তে সাইডে সাইডে সাইডে। মোটামুটি ভয় লাগে। কি তোমরা বানাইছো এটা ব্রিজ? বাড়ি খুলনায়?
ইউনিয়ন কৈলাটি, গ্রামও কৈলাটি।
আর কলমাকান্দায় পড়ছে। আচ্ছা, তাহলে কলমাকান্দা প্রবেশ করছি অলরেডি।
হ্যাঁ।
মসজিদ থেকে বের হয়েই সবুজের সমারোহ, মাশাআল্লাহ, এবং ঝিরিঝিরি বাতাস, আবহাওয়া দারুণ। এই গোল্ডেন মোমেন্টটা আসলে চমৎকার। আর হেমন্তের শেষ, গ্রীষ্মের শুরু। সবচেয়ে বেশি জ্বালালাম আজকে সাতত্রিশ কিলোমিটার এই রমজান মাসে।
ভাই আপনি নেন, আপনি নেন। মিট সুলতান ভাই, ওকে, আমার কমেন্টটা আমি এদিকে আসবো, সব ডিটেলস দিয়ে দিচ্ছে বাইরে এখানে। তো ভাগ্যক্রমে এই পর্যন্ত আসতে আসতে আপনার মানে ইফতারি টাইম হয়েছে। ভাইয়ের মা থাকে অন্য জায়গায়, ভাই রান্না করে দিচ্ছে, সেটা নিয়ে আসছে, মজা হয়েছে।
সুলতান ভাইয়ের বাসায় কেউ নাই, তারপরে আমার দাওয়াত দিছে এবং নিজের আইনতে খাওয়াইতেছে। তো সেই জন্য আসলে আহ কৃতজ্ঞতা সুলতান ভাই, কষ্ট দিচ্ছি, মাফ করবেন আমারে। আরো বললাম যে আরো একদিন থাকবো, বললে সমস্যা নাই, ফ্যামিলি নাই, থাইকে যান।